আর ফেসটা একটু ক্যামেরার দিকে হালকা ঘোরাবেন না? যাই, অ্যাকশন।
বলেছিলামই তো।
দাঁড়াও,
কি হয়েছে বলো?
কোথায় গেছি?
এই তো একটু বাইরে গিয়েছিলাম।
বাইরে গেছিলে?
হ্যাঁ, কেন?
তুমি তো ইজি হবা এখন, তুমি তো রাজা, আর একটু সরে আসবা।
হুম,
তুমি তো ইজি, তুমি তো আর কিছু জানো না। আরো কাছে আসো, আবার আসবা, আসো। আরে ভালো।
যাই, roll, three one zero, action.
দাঁড়াও,
কি হয়েছে বলো?
কোথায় গেছিলে?
এই তো একটু বাইরে।
বাইরে গিয়েছিলে না অন্য কোথাও গিয়েছিলে?
অন্য কোথাও কই যাব, বাইরে গিয়েছিলাম একটু দরকার ছিল।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি যে টাকা, এত টাকা, মানে যে টাকার গাছ আমি বলছিলাম, এই টাকার গাছ তো উৎসটা কি বলো?
উৎস আবার কি? আমি তো তোমাকে বলেছি যে আমার কাছে কিছু টাকা ছিল, সেটা দিয়েই কেনাকাটা করেছি।
মিথ্যা কথা কেন বলতেছো? আমি তো জানি তোমার টাকা, আমি তো জানি তোমার টাকার গাছ কোথায়। হ্যাঁ, কি মনে করছো আমি কিছুই জানি না?
মানে
তুমি তো পরকীয়ায় লিপ্ত হয়েছো।
তুমি এসব কি বলছো?
হুম, হ্যাঁ, একটা শাউটিং করে কিছু একটা বলতে হবে। তোমার কি মাথার সমস্যা? তখন আমি থাপ্পড়টা মারবো। কে বলো, তুমি তো পরকীয়ায় লিপ্ত হয়েছো।
তোমার মাথা ঠিক আছে? তুমি এসব
মাথা আমার ঠিক আছে, মাথা তোমার ঠিক নাই। হ্যাঁ, তুমি স্বামী রেখে তুমি পরকীয়া করো, তোমার লজ্জা করে না? তোমার কি কোনো কিছুর অভাবে রেখেছি আমি? হ্যাঁ, তুমি কি মনে করতেছো যে আমি কিছুই জানি না? আমি আর নিজ চোখে দেখছি, নিজ চোখে দেখছি যে তুমি পাজারো গাড়ি থেকে, তুমি একটা বয়স্ক লোক, তুমি তার গাড়ি থেকে নেমে তুমি বাড়িতে উঠতেছো, তুমি এই বাসায় উঠতেছো। কে এখন কি বলবে আমাকে বলো? আমি যে এতদিন বলতাম যে তুমি টাকা কোথায় পাচ্ছ, এটা কিনতেছো ওটা কিনতেছো, এখন তো আমি ক্লিয়ার। তোমার লজ্জা করে না?
তুমি ভুল বুঝছো আমাকে।
আরে আমি কি ভুল বুঝবো? আমার চোখ তো মিথ্যা কথা বলতে পারে না। নিজ চোখে যেটা দেখছি সেটা তো মিথ্যে না।
দেখো, আমার কথাটা তুমি শোনো, তোমার ভুল হচ্ছে কোথাও।
টেম্পু রাখে না এ হালে, আমি বলতেছি হাই টেম্পু, হ্যাঁ, আমার নিজ চোখে আমি দেখছি, নিজ চোখে।
আমি চিল্লাই।
বলো আমার চোখ কি মিথ্যা দেখছে?
হ্যাঁ, তোমার চোখ মি না।
হুম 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 যাই হুম যাই অ্যাকশন।
ওকে। হ্যাঁ, তোমার ভুল হচ্ছে।
কি বলবো, এটাই তো।
হুম, তুমি আমার কথাগুলো শোনো।
হ্যাঁ
হুম, যে মানুষটিকে নিয়ে তুমি সন্দেহ করতেছো, মানুষটা আমার রক্তের মানুষ, আমার
হ্যাঁ বলো।
যাই যাই
আপন মামা, বিদেশে থাকতো। মা আইসে কয়দিন পরে নালারে নিয়ে,
যাই যাই অ্যাকশন।
ওকে ওকে যাই।
মানে আমি মামার বাসায় গেছিলাম, মামা আমাকে বলো।
যাই three two one zero action.
হ্যাঁ, তোমার ভুল হচ্ছে। তুমি যাকে নিয়ে আমাকে সন্দেহ করছো উনি আমার নিজের মানুষ, আমার আপন মানুষ, আমার মামা হয় উনি। তোমাকে আমি বলেছিলাম না যে বড় মামা বিদেশে থাকেন, উনি দেশে এসেছে, আর আমি মামার বাসায় গিয়েছিলাম। মামা আমাকে এসেছিল ড্রপ করতে। আমি বললাম উপরে আসতে, তোমার সাথে দেখা করে যেতে, কিন্তু ওনার নাকি কাজ ছিল, তাই আমি চলে গিয়েছি। আর তুমি কি বললে আমি পরকীয়া লিপ্ত?
তাহলে এই যে তোমার টাকা পয়সা এতদিন যে তুমি এই যে মোবাইল কেনা, এটা এটা করা, ওটা করা, এই টাকাগুলো তুমি কোথায় পেয়েছো?
শোনো, টাকা আমি কোনো খারাপ পথ থেকে,
হুম, টাকা তো তুমি দিয়েছো।
শোনো, ওই টাকাগুলো তোমারই টাকা, তুমিই আমাকে দিয়েছো।
আরে আমার টাকা মানে আমি কবে তোমাকে টাকা দিলাম? হ্যাঁ,
তোমার প্রতিদিনের ড্রেস কে পরিষ্কার করে? আমি তো করি, তাই না? তোমার প্যান্টের পকেটে, শার্টের পকেটে যে টাকাগুলো থেকে যায় ওগুলো আমি নিয়ে নিয়ে রেখে দিতাম, জমিয়ে রাখতাম। সেটা জমিয়ে জমিয়ে কিছু টাকা হয়েছিল। আর আমি কিছুদিন হলো একটা টিউশন করাই, সেটা থেকে কিছু টাকা পেয়েছি, ওটা দিয়েই তো কেনাকাটা করেছি।
তুমি টিউশনি তুমি টিউশনি করাচ্ছ, আমি তো জানি না।
তোমাকে আমি কেন বলতাম?
আমি জানলে জানালে তুমি তো আমাকে করতে দিতে না। আর তাছাড়া আমার কিছু ভাঙড়ি জিনিসপত্র বালসাল ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আর মোবাইলটা কেন কিনেছি জানো তো? এটা আমার ইউজ করার জন্য।
তোমাকে বললে কি হতো? তুমি আমাকে সব জবাব দিতে? তুমি তো চাও না যে আমি কোনো কাজ করি, সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকি, তুমি এটাই চাও। আমার কি বোরিং লাগে না? আমি সেজন্য তোমাকে বলিনি। আর ওই ফোনটা কিনেছিলাম কেন জানো? ওটা তো আমি আমার জন্য কিনিনি, ওটা তোমার জন্য কিনেছিলাম। সামনে আমাদের অ্যানিভার্সারি, আমি ভেবেছিলাম তোমাকে ওটা আমি গিফট করব। আর ঘরে কিছু পুরনো জিনিসপত্র ছিল, ওগুলো বেচে দিয়েছি, ওভাবেই কিছু টাকা হয়েছিল। তুমি অযথা আমাকে কত খারাপ কথা শোনালে, কত সন্দেহ করলে।
আসলে আমি তোমাকে অনেক সন্দেহ করেছিলাম, তোমাকে ভুল বুঝেছিলাম। আসলে এরকম সন্দেহ করা ঠিক না, সত্য না জেনে কখনো কারোর উপরে ব্লেম দেওয়া ঠিক না। এভাবে তো একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো। যারা প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি আর কখনো আমি এমন করবো না, কখনো তোমাকে সন্দেহ করবো না, কখনো না।
হ্যাঁ ঠিক আছে।
বোকা ছেলে। এই লাস্টেরটা দে। হুম হুম, যাই ধরো, টাইট করো একটু, টাইট।
এটা এখানে যাও, এখানে যাও, এই এখান থেকে যাবেন।
ক্লিন হবে এখান থেকে।
হুম,
স্যার।
যাই রোল।
স্যামরি চালু কর রে।
যাবো, যাই অ্যাকশন।
হুম, আর কখনো তোমার সাথে এমন করবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। বোকা ছেলে। দাও, খোলা যাচ্ছে।
ক্ষমা করে দাও বলার সাথে সাথে ওরকম বলে কেউ।
ডাক্তার।